জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী মঙ্গলবার 17 ফেব্রুয়ারি নতুন সরকারের শপথ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এতে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুষ্ঠানে উপস্থিত নাও থাকতে পারেন। ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, একই দিনে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ভারতে সফরে আসছেন। সেদিন মুম্বাইয়ে মোদি ও ম্যাক্রোর বৈঠক নির্ধারিত রয়েছে। পরে ম্যাক্রো নয়াদিল্লিতে একটি এআই সম্মেলনে অংশ নিয়ে 19 ফেব্রুয়ারি পর্যন্ত ভারতে অবস্থান করবেন। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের শপথ অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী অংশ নিতে পারেন। এর আগে নির্বাচন জয়ের পর মোদি বিএনপি নেতা তারেক রহমানকে ফোনে অভিনন্দন জানান এবং দুই দেশের ঐতিহাসিক সাংস্কৃতিক সম্পর্ক জোরদারের প্রত্যয় ব্যক্ত করেন। মেহেদী রাফি, ChomotkarTV, Chittagong.